জিনিস কৃষকদের বলতে হবে যে তারা যেন সারের ব্যবহারটা কমায়। ইউরিয়া সারের ব্যবহারটা হওয়ায় মাটি নষ্ট হয়ে যাচ্ছে, প্লাস কীটনাশক, প্রচুর পরিমাণ কীটনাশক দেয়, যেটার জন্য খাদ্যের জন্য কিন্তু খুবই ক্ষতিকর। আপনারা আজকে এখানে দেখলেন যে আলু উৎসব, আমাদের যে কোল্ড স্টোর অ্যাসোসিয়েশন, তারা তাদের উদ্যোগেই এটা হয়েছে। এটা একটা খুবই ভালো উদ্যোগ। এই উদ্যোগটার সাফল্য আমি কামনা করি এবং আমি আশা করব তারা প্রতি বছর এই উদ্যোগটা যেন নেয়। আপনারা জানেন এই বছর কিন্তু আলুর উৎপাদন অনেক বেশি হওয়ায় কৃষকরা কিন্তু এটার দাম পায় নাই। এখন পর্যন্ত অনেক আলু রয়ে গেছে, বাট তারপরে একটা সুখবর হলো যে নতুন আলুটা আসতে একটু দেরি হচ্ছে, এই জন্য হয়তো আমাদের পুরনো আলুটা কোল্ড স্টোর থেকে বের হয়ে এবং পাবলিক পুরাটা কনজিউম করতে পারবে। আর আমি আরও অনুরোধ করছি ডিসেম্বর পর্যন্ত যেন আমাদের এই কোল্ড স্টোর মালিক অ্যাসোসিয়েশনদের যে তারা যেন কোল্ড স্টোরটা ডিসেম্বর পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত খোলা রাখে, এবং এতে যদিও মাল কোল্ড স্টোরের মালিকদের কিছুটা ক্ষতির সম্মুখীন হতে হবে, মানে ওভারঅল ক্ষতি হবে না, বাট ওই এক মাস রাখলে একটু ইলেকট্রিসিটি বিল বেশি দিতে হবে, কিন্তু ভাইরা তারা রাজি হয়েছে, এতে হয়তো কৃষকরা কিছুটা লাভবান হবে। যেহেতু আর একটা জিনিস হলো, আপনারা আরেকটা জিনিস কৃষকদের বলতে হবে যে তারা যেন সারের ব্যবহারটা কমায়।
স্যার, আপনার এই উদ্যোগটা।
ইউরিয়া সারের ব্যবহারটা হওয়ায় মাটি নষ্ট হয়ে যাচ্ছে, প্লাস কীটনাশক, প্রচুর পরিমাণ কীটনাশক দেয়, যেটার জন্য খাদ্যের জন্য কিন্তু খুবই ক্ষতিকর।